বন্ধুরা, মাত্র তিনটে উপকরণ দিয়ে এরকম আইসক্রিম বানিয়ে দেখাবো বিস্কুট দিয়ে। বিস্কুট দিয়ে এরকম আইসক্রিম বানাবো। তা চলুন বন্ধুরা, দেখুন আমি কিভাবে এই আইসক্রিমটা বানাচ্ছি।
বন্ধুরা দেখুন বন্ধুরা, এরকম হয়েছে।
বন্ধুরা, এখানে নিয়ে চিনি নিয়েছি, একটা পাঁচ টাকার দুধ নিয়েছি, একটা বিস্কুট নিয়েছি বার্মন বিস্কুট, আর কয়েকটা চায়ের কাপ নিয়েছি। এই চায়ের কাপ দিয়ে বানাবো বন্ধুরা, যাদের মল না থাকবে তারা চায়ের কাপ দিয়েও বানাতে পারেন। আর এক প্যাকেট ছোটো দুধ, দেখুন এক প্যাকেট ছোটো দুধ নিয়েছি আর কয়েকটা আইসক্রিমের কাঠি নিয়েছি। তা চলুন বন্ধুরা শুরু করি। প্রথমে দেখুন কীভাবে বানাচ্ছি। তো এখানে কড়াতে আমি প্রথমে দুধটা কেটে দিয়ে দিলাম, দিয়ে দুধটা আমি প্রথমে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা কিন্তু বন্ধুরা ভালো করে ফোটাবেন, যতটা পরিমাণে বানাবেন ততটা পরিমাণে আপনারা এখানে দুধটা কিন্তু নেবেন বন্ধুরা। তো আমি অল্প করে বানাবো তাই নিয়েছি। তাই এখানে এই বার্মন বিস্কুটটা ছোটো দশ টাকা দামের বিস্কুট নিয়েছি। তো বিস্কুটটা এখন দেখুন আমি এইভাবে পেস্ট করে নিলাম বন্ধুরা, বিস্কুটটা কিন্তু গুঁড়ো করে নেবেন। আর এই দুধের মধ্যে এখন আমি দিয়ে দেবো পাঁচ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছিলাম, সেটাই দুধের মধ্যে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা কিন্তু এইভাবে মিশিয়ে নেবেন আর অল্প করে চিনি দেবেন, যেমন চিনি লাগবে আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন চিনি দেবেন। আমি চিনি কম খাই আর আমি খাই এগুলো খেতেও ভালোবাসি না খুব একটা, তো আমি অল্প করে দিলাম বন্ধুরা। দিয়ে এটা ভালো করে আবারও মিক্স করে নেব এইভাবে। আপনারা এইভাবে মিক্স করে নেবেন যাতে না দুধটা ডেলা পেকিয়ে না থাকে। এদিকে আপনারা একটু খেয়াল রাখবেন বন্ধুরা, তাহলে যখন আইসক্রিমটা খাবেন একটু সাদা সাদা হয়ে থাকে ভিতরটা। তো এইভাবে আমি নিলাম। এখন যে বর্মন বিস্কুটটা নিয়েছিলাম সেই বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেবো পুরোটা দুধের মধ্যে। এইভাবে পুরোটা দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে এটা মিক্স করে নেব। দেখবেন যখন মিক্স করতে যাবেন দেখবেন বন্ধুরা অলরেডি দুধটা ঘন হয়ে যাবে একদম। দেখুন এইভাবে ঘন হয়ে যাবে দুধটা, কতটা মোটা হয়েছে দেখুন। এইরকম বিস্কুটটা দেওয়ার পরে এরকম বন্ধুরা ঘনত্বটা এরকমই রাখবেন। দেখুন বেশি মোটা করবেন না, বেশি পাতলাও করবেন না, আপনারা মেজারমেন্ট মতন দেখে নেবেন। বেশি কিন্তু পাতলা করলে কিন্তু জমতে দেরি হবে। দেখুন একদম এরকমভাবে আপনারা রেডি করে নেবেন ঘনত্বটা। দেখুন একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা করে নেব বন্ধুরা, এখন একটু ঠান্ডা করতে হবে। গরম সময় আপনারা কিন্তু এটা দেবেন না কাপের মধ্যে, একটু ঠান্ডা করে নিয়ে এরকম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কাপের মধ্যে ভরে দেবো বন্ধুরা। এরকম আস্তে আস্তে আপনারা এইভাবে হাতার সাহায্যে কাপের মধ্যে ভরে দেবেন। আর একটা কাপের মধ্যে দেব। এইভাবে মেজারমেন্ট করে আপনারা কাপের মধ্যে ভরে দেবেন সব কাপগুলোতে।
বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে বন্ধুরা। খুব কম উপকরণ দিয়ে এরকম আইসক্রিম বাড়িতে বানাবেন, আর এটা গরমের সময় খেতে খুব দারুণ লাগে বন্ধুরা, খুব দারুণ লাগে খেতে বন্ধুরা। তো এইভাবে আমি সবগুলো ভরে নেব, কাপগুলো সব ভরে দেবো এইভাবে, যে কটা হবে সে কটা ভরে দিলাম। এই চারটে কাপ আমি ভরে দিলাম। তো এই চারটে কাপ ভরে দেওয়ার ফলে পরে আমি এর মধ্যে ফয়েল পেপার দিয়ে মুখগুলো বন্ধ করে দেব। এরকম ফয়েল পেপার দিয়ে মুখগুলো বন্ধ করে দেব সবগুলো, একটা একটা করে সবগুলো বন্ধ করে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো কিন্তু বন্ধ করে নিলাম। একদম সব কাপগুলোর মুখ এইভাবে টাইট করে দেবেন আপনারা ফয়েল পেপার দিয়ে। তো এখন আমি বন্ধুরা কি করব দেখুন, একটা ছুরি দিয়ে একটু একটু করে ফুটো ফুটো করে দেব, মিডিলে একটু করে ফুটো করে দেব, একটা ছুরি দিয়ে এরকম ছোট ছোট করে ফুটো করে দেবো, তাহলে আইসক্রিমের কাঠিগুলো এর মধ্যে দিতে পারবো বন্ধুরা। এইভাবে সবগুলো আপনারা ফুটো করে দেবেন, তাহলে কাঠিটা মিডিল হয়ে থাকবে, একদম সাইডে যাবে না। এইভাবে কাঠিগুলো দিয়ে দেবো আমি প্রত্যেকটার মধ্যে দিয়ে। বন্ধুরা, এটা আমি ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রাখবো। এটা ওভারনাইটের জন্য একদম ডিপ ফ্রিজে রেখে দেবো, তারপরে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। দেখুন একদম রেডি হয়ে গেছে। তো এটা আমি এখন ফ্রিজে ঢুকিয়ে দেব। বন্ধুরা, এইভাবে রেডি করে নিলাম, এখন আমি ফ্রিজে ঢুকিয়ে দেব। দেখুন এরকম হয়েছে। দেখুন বন্ধুরা, আইসক্রিমগুলো আমি বার করে নিয়েছি, আর এখন একটা করে খুলবো বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা এরকম হয়েছে। দেখুন এইভাবে আমি বের করে নেব বন্ধুরা একদম। দেখুন বন্ধুরা, কাঠিটা ভেঙে গেল বন্ধুরা, দেখুন এইরকমই হয়েছে। তো আমি একটা আলাদা একটা পাত্রের মধ্যে এগুলো নিয়ে নেব সবগুলো। এইভাবে আপনারা খুলে নেবেন, কাগজটা কাটার ছাড়ার প্রয়োজন নেই, এইভাবে এরকম করবেন তাহলে অলরেডি বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, একদম এইভাবে বেরিয়ে যাবে। এইভাবে আমি সবগুলো বের করে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজে কম সময়ে এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এইভাবে দেখুন বন্ধুরা কী দারুণ হয়েছে। আর আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন একবার, আর বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নেই, বাই বাই, টাটা। সবাই কিন্তু একবার হলে কিন্তু এটা ট্রাই করে দেখবেন। এক প্যাকেট তো বিস্কিট, এক প্যাকেট বিস্কিট, একটু চিনি আর একটু দুধ, ব্যাস এইরকম আইসক্রিম বানিয়ে ফেলতে পারেন সবাই। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নেই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।